নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে আপনার সামনের যে জায়গাটি রয়েছে সেটি হলো খাস জায়গা বা পিডব্লিউডির জায়গা হতে পারে, সেটা অন্য কেউ দখল করে রয়েছে, তাহলে সেইখান থেকে আপনি দখলমুক্ত করতে পারবেন? আজকে এই প্রসঙ্গে বলবো। প্রথমত বলে রাখি, যদি আপনার নিজস্ব জায়গা হয় তাহলে আপনি কিন্তু আইনগতভাবে দখলমুক্ত করার জন্য আইনি পদ্ধতি অবলম্বন করতে পারবেন। কিন্তু আপনার ফ্রন্টের জায়গা যেটা খাস জায়গা, সেটার মালিক যদি আপনি না হন তাহলে কিন্তু আপনার কেস যেটা গ্রহণ করার কথা আদালতের, সেটা কিন্তু আপনি প্রথমতই বাতিল হয়ে যাবে কেসটা। এই কেসটা আপনি যখনই দাখিল করতে যাবেন তখন আগেই দেখবে যে আপনি ওটা বৈধ মালিক কিনা। যেহেতু খাস জমি বা এক নম্বর খতিয়ানের জমি, এইটার সরকারি মালিক হয়, সরকার মালিক হয় এর, এক নম্বর খতিয়ান মানে সরকারি খাস জমি হয়। সেক্ষেত্রে আপনার যতই সামনের জায়গা হোক সেটা, তাতে যদি অন্য কেউ বাস করে থাকে আপনি অন্তত তুলতে পারবেন না তাকে। আর সে কুড়ি বছর বাস করুক, তিরিশ বছর বাস করুক বা চল্লিশ বছর বাস করুক, যাই বাস করুক না কেন, আপনি প্রথমত তাকে তুলতে পারবেন না। এটা হলো ফ্যাক্ট। আর সে যদি ধরুন, এটা আমি ধরলাম এটা হয়তো ফ্রন্ট, একেবারে পিচ রোড বা পিচের রাস্তা, আপনার সামনেই ওই খাস জায়গাটা রয়েছে, আপনার বাড়ির সামনেই, অন্য কেউ দখল করে আছে, আপনি চাইছেন তুলতে কিন্তু পারবেন না। এবার কতকগুলো পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অবলম্বন করলে আপনি হয়তো কিছুটা সুরাহা পেতে পারেন। প্রথম যে পদ্ধতি প্রথম যে পদ্ধতি সেটা হলো আপনাকে এই ব্যাপারে আপোষে আসতে হবে, অর্থাৎ মিউচুয়াল আপোষ মীমাংসায় আপনাকে আসতে হবে। যদি আপনি আপোষে আসেন, আপোষে যদি আপনি আসেন তাহলে হয়তো এর মীমাংসা হলেও হতে পারে। এবার এই আপোষ বলতে গেলে ওই যিনি ওই এক নম্বর খতিয়ানের বা খাস জমি দখল করে রয়েছে উনার সঙ্গে যদি আপনি আপোষ করতে পারেন বা মিউচুয়াল করতে পারেন তাহলে হতে পারে। এই কাজটা খুব কঠিন, ধরে নেন নিরানব্বই পার্সেন্ট আপোষ বা মিউচুয়াল হবে না। দুই নম্বর কাজ দুই নম্বর কাজ যদি সরকার বা পিডব্লিউডি ওই জমিটা যে ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে খাস জমিটা, বা সরকারের তো আন্ডারে থাকছে, সরকারের যে কোনো একটা ডিপার্টমেন্টের আন্ডারে থাকবে এক নম্বর খতিয়ানের জমিগুলো, এইবার সেই ডিপার্টমেন্ট যদি উনাকে তুলে তাহলে হতে পারে, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে তাকে তুলতে পারছেন না। কিন্তু ওই ডিপার্টমেন্ট বা দপ্তর যদি তারা মনে করে যে আমরা তুলব, তাহলে তারা কিন্তু তুলতে পারে। এই জন্য আপনি কি করতে পারেন, আপনি একটা অ্যাপ্লিকেশন জমা দিতে পারেন যে এই দপ্তরের জমি মানে যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনাদের এক নম্বর খতিয়ানের যে জায়গা রয়েছে সেই জায়গাটা অকুপাই করে রেখেছে আদার পার্সন ইনলিগালভাবে, সেটা আপনি গিয়ে জানাতে পারেন। এবার তারা যদি স্টেপ নেয় ডিপার্টমেন্ট থেকে, তাহলে এক নম্বর খতিয়ানে যিনি রয়েছেন তাকে হয়তো সেক্ষেত্রে উঠতে হতে পারে, তাছাড়া কিন্তু আপনি ব্যক্তিগতভাবে কিন্তু পারবেন না। তিন নম্বর আরেকটি প্রসেস রয়েছে। তিন নম্বর প্রসেসটা যদি আমরা আলোচনা করি, তাহলে হলো দেখা গেল ওই এক নম্বর খতিয়ানের যে জায়গাটা রয়েছে, যদি সামনে পিচ রোড হয়, এই পিচ রোডগুলো যখন বাড়াচ্ছে, যখন উভয় দিক বাড়ায় রাস্তা যখন সম্প্রসারণ ঘটে, তখন কিন্তু ওই জমিটা এক নম্বর খতিয়ানের জমিটা কিন্তু সেক্ষেত্রে যিনি মানে জোরপূর্বক দখল করে আছে তাকে কিন্তু ছাড়তে হবে যদি সম্প্রসারণ হয়। এক্ষেত্রে সম্প্রসারণ যদি হয়, অর্থাৎ রাস্তা যদি বাড়ে, রাস্তা যদি বাড়ে সেক্ষেত্রে। আর আর একটা চার নম্বর যে প্রসেস হলো, চার নম্বর প্রসেস জনস্বার্থ মামলা, বা আপনি জনস্বার্থ মামলা এক্ষেত্রে করতে পারেন। এই জনস্বার্থ মামলাটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ওই জমিটা আপনার যদি ব্যক্তিগত মালিকানা নাও থাকে, সরকারের যদি হয়, তাহলে জনস্বার্থ মামলা আপনি আপিল করতে পারেন। কিন্তু অ্যাট ফার্স্ট দেখবে জনস্বার্থ মামলায় যেটা, যে ওই ব্যক্তি কারো ক্ষতি করছে কিনা সেটা দেখবে এই জনস্বার্থ মামলার ক্ষেত্রে। আর কি দেখা হবে যে এইগুলো মানে অনেক জনগণের কি বিরক্তির বিষয়টা হচ্ছে ওই এক নম্বর খতিয়ানের বিষয়টা। যদি আপনার মামলাটা গ্রহণ হয় এবং যদি উপযুক্ত আপনি জনস্বার্থের জন্য এটা যদি করে থাকেন এবং সেটা যদি সেখানে প্রমাণ হয়, তাহলে এক নম্বর খতিয়ানে যিনি জোরপূর্বক বসে রয়েছে তাকে কিন্তু সেখান থেকে উঠতে হবে। তাহলে এই যে আমি চারটে বিষয় বললাম, কেউ যদি ব্যক্তিগতভাবে ওই এক নম্বর খতিয়ানের জায়গার যিনি মালিক বা খাস জমির যিনি বসে রয়েছেন, বর্তমানে যিনি অকুপাই করে রেখেছেন, দখল করে রেখেছেন, তাকে কিন্তু কেউ কোনো ব্যক্তি বিশেষ বা কোনো ব্যক্তি মালিকানা যার রয়েছে উনি কিন্তু তাকে তুলতে পারছেন না ওই খাস জমির জায়গার। এটা মনে রাখবেন, যতই আপনার ফ্রন্টের হোক আর যাই হোক, এইগুলো যারা তুলতে পারে, আমি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে বলে দিলাম, আপোষে করতে পারেন, ডিপার্টমেন্ট তুলতে পারে, বা রাস্তা সম্প্রসারণ হচ্ছে তখন হতে পারে। আর চার নম্বর জনস্বার্থ মামলা দায়ের করে আপনি তাকে তুলতে পারেন। এই কটা কিন্তু প্রসেস রয়েছে। আর কখনোই আপনি প্রশাসন দিয়ে বা হুমকি দিয়ে এইভাবে তুলতে পারবেন না। হ্যাঁ, প্রশাসন যেটা করতে পারে, যদি যে ডিপার্টমেন্টের জায়গা সেই ডিপার্টমেন্ট যদি এফআইআর করে ওই সংশ্লিষ্ট ব্যক্তির উপরে, অর্থাৎ যিনি খাস জমি দখল করে বসে রয়েছেন তার বিরুদ্ধে ওই খাস জমি যে ডিপার্টমেন্টের সেই ডিপার্টমেন্ট যদি এফআইআর বা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যেটাকে বলি আমরা, সেটা যদি পুলিশের কাছে দায়ের করে তখন পুলিশ সেই স্টেপটা নিতে পারে। এটা কিন্তু একটা ফ্যাক্ট রয়েছে। বা ওই এক নম্বর খতিয়ানের জায়গাটা যদি অন্য কারো ক্ষতি করে থাকে, অর্থাৎ দেখা গেল ওই জায়গাটা এমন পজিশনে রয়েছে যেখানে চলাচলের অসুবিধা, জনগণ যেতে পারছে না, বা সেখানে হয়তো ইলেকট্রিকের পোল বসবে বা কোনো জনকল্যাণমূলক কাজ হবে, বা সেখানে ওই যে খাস জায়গাটা রয়েছে ওই খাস জায়গাটা সরকারের কোনো প্রকল্প বা সরকার কোনো রাস্তাঘাট বাড়ানো বলুন বা কোনো কিছু কাজ বলুন, সেইগুলো যদি সরকার করতে চায় তাহলে কিন্তু ওই এক নম্বর খতিয়ানের ব্যক্তিকে সরতে হবে সেক্ষেত্রে, যতই উনি তিরিশ বছর বা চল্লিশ বছর হোক। তাহলে আমরা আজকে যে সিদ্ধান্তে উপনীত হলাম বা এই আলোচনার সূত্রে আপনারা যেটা জানতে পারলেন, কোনো ব্যক্তি বিশেষ তাকে কিন্তু তুলতে পারছে না, তার জায়গার সামনে হলেও সে কিন্তু তুলতে পারবে না। এর জন্য কয়েকটা প্রসেস বা পদ্ধতি রয়েছে, সেই প্রসেস বা পদ্ধতি ছাড়া হবে না। আপনি যতই বলুন যে আমার সামনে কেন বসবে, ওই জায়গা আমার তো ব্যক্তি মালিকানা, আমার আলাদা জায়গা রয়েছে, আমার জায়গার সামনে খাস জমি মানে সেটা আমার, এই বলে কিন্তু কিচ্ছু হয় না, এই বলে কোনো কিছু হবে না, আপনি কিছুই করতে পারবেন না। তাহলে আজকে নিশ্চয়ই আলোচনাটা বুঝলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।